আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই গুণটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মাহবুবা জান্নাত। মাহবুবা, তুমি লিখে দেখাও। হ্যাঁ হ্যাঁ, নিচে যেদিকে জায়গা হয় যেভাবে সেভাবে লিখবা, ঠিক আছে? হ্যাঁ, আর নিচে নিচে একটা নিচে আর একটা সংখ্যা লিখবা, ঠিক আছে? তাহলে ভুল হবার সম্ভাবনা থাকবেই না। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, এমনকি সবাই বোর্ডের খাতাটা লিখে নাও। হিসাব করে গনে গনে লিখবা, ভুল লিখবা না। হয়ে গিয়েছে নাকি? হ্যাঁ, ভালো করে চেক করো, ঠিক আছে, যেভাবে ভুল না হয়।
হয়েছে? আমি এবার দেখে নিই, দেখি মাহবুবা। হ্যাঁ, 8 দুগুণে 16, 6 হাতে রইল 1, 7 8 56, 56 7, 56 57, 57 7 হাতে রইল কত? 5, ঠিক আছে। 8 1 8, 9 10 11 12 13, 13 3 হাতে রইল 1, 13 24, 25, হ্যাঁ হয়েছে। 9 দুগুণে 18, 8 হাতে রইল 1, 7 9 63, হাতে রেখে 64, 4 হাতে রইল 6, গুড় 9 1 9, 10 11 12 13 14 15, 5 হাতে রইল 1, হ্যাঁ 3 নং 27, 27 হাতে রেখে 28, হ্যাঁ হয়েছে। 8 দুগুণে 16, 6 হাতে রইল 1, আর 7 8 56, হাতে রেখে 57, 7 হাতে রইল 5, 8 1 8, 9 10 11 12 13, 13 3 হাতে রইল 1, 3 8 24, 25, 25, হ্যাঁ হয়েছে। 6 8 5 15, 5 হাতে রইল 1, 4 6 আর 4 10 আর 3 13, 13 হাতে রেখে 14 4 কত? হ্যাঁ 10 3 13, 13। মা বাবা এটা কত লিখছো? 6 বাদে 7 8 15, 5 হাতে রইল 1, ঠিক আছে। হ্যাঁ 6 লিখছো, 6 7 15, 5 হাতে রইল 1, হ্যাঁ। তারপরে এটা 10 আর 3 13, 13 হাতে রেখে কত লিখবা? কত লিখবা হাতে রেখে? কি লিখছো এটা বলো না তো। আচ্ছা ঠিক আছে, ভালো করে দেখো। হ্যাঁ নিচে নিচে লিখো, নিচে নিচে লিখো, আবার ওটা উত্তরটা কেটে নাও, নিচে নিচে লিখো। হ্যাঁ 5 6 পর কেটে নাও আমি, হ্যাঁ প্রথম 6 পর সবগুলো কেটে নাও নিচে, হ্যাঁ প্রথম 6 পর, হ্যাঁ এটা পর, এটা পর, হ্যাঁ এটা কেটে নাও এবং ওইগুলো কেটে নাও সব। এবার দেখো 6 জায়গায় 6 বসাও, ঠিক আছে, এভাবে ভুল করলে হবে না। প্রথমে 6 জায়গায় 6 বসাইছো, ঠিক আছে, তাহলে 7 8 কত? 15, 5 বসাও, হ্যাঁ নিচে নিচে বসাইবা তাহলে ভুল হবে না। 15 5 হাতে রইলে কত? এটা ঠিক করো, হ্যাঁ 6 15 5 বসাবা, কি বসাইছো? 15 5 হাতে রইলে কত? 1। তারপরে 8 মুছাও, 8 8 4 সব মুছে নাও। আচ্ছা ঠিক আছে, তাহলে 6 আর 4 10 আর 3 কত হবে? 13, 13 না, 13 হাতে রেখে কত হবে?
14 4 4 14
হাতে রেখে 14 কত? 14 কত বসবে?
4
তাহলে
4।
তাহলে কত? 14 4 বসাবো না? হাতে রইলে কত? 7-এর নিচে বসাও কেন? তাহলে তো ওইটা হয়ে যায়। এটা কিভাবে লিখো? নিচে নিচে লিখবা না, ওইটা 6-এর নিচে লিখো, একদম 6-এর নিচে লিখো। 4টা মুছে নাও, এই 4টা মুছে 6-এর নিচে লিখো। 7-এর নিচে লিখলে তো ওইটা হয়ে যায়। বলছিলাম না নিচে নিচে, এই যে 6 আছে না সবার, হ্যাঁ এই 6-এর নিচে লিখো, হ্যাঁ 14 4 এভাবে লিখবা। হ্যাঁ তাহলে তুমি 7-এর নিচে লিখছো তাহলে তো হবে না, ঠিক আছে। 5 5 10 আর 7 17, 17 হাতে রেখে কত হবে এবার? 18, হ্যাঁ 7-এর নিচে লিখো 18।
হ্যাঁ, এভাবে লিখবো 18, 8 হাতে হইলো 1। এবার দেখে নেই 10 3 13, হাতে রেখে 14 4, হ্যাঁ এবার হয়েছে। 5 4 রেখে 6, হাতে রেখে 10 13, 13, ঠিক আছে, 13 4 হাতের 13 হাতে রেখে 14 4, হাতে রইল কত 1, ঠিক আছে। 5 4 2 7, হাতে রেখে 8 2, হ্যাঁ হয়েছে। ধন্যবাদ ওর জন্য, সবাই জোরে করে হাততালি দাও। হ্যাঁ উত্তর লিখে নাও। হ্যাঁ এভাবে নিচে নিচে লিখলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না, ঠিক আছে। এভাবে নিচে নিচে লিখলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না, ঠিক আছে। একটা নিচে একটা লিখবা, তাহলে কখনো ভুল হবে না, ঠিক আছে। দেখেছো? 4 8 4 8 4 5 6, ওকে ঠিক আছে। হ্যাঁ ওকে, ধন্যবাদ ওর জন্য, সবাই জোরে করে ওর জন্য হাততালি দাও। নিচে নিচে লিখবে, একদম নিচে নিচে বরাবর লিখবা, তাহলে যোগ করতে ভুল হবে না, ঠিক আছে, মনে থাকবে? ওকে, ধন্যবাদ তোমাকে। এবার তুমি জায়গায় চলে আসো।